এই অন্তর্বর্তীকালীন সরকার তার যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে একটি রোগে ধরেছে, সেই রোগটি হল বাংলাদেশের আনাচে কানাচে থেকে মানুষ তাদের কানে পৌঁছানোর জন্য ব্যাপক আন্দোলন সংগ্রাম করে আসছে বিভিন্ন দাবিতে, কিন্তু তারা সেই দাবিগুলোর প্রতি কর্ণপাত করছে না। তারা সেই দাবিগুলোকে উপেক্ষা করে তাদের মতো করে বাংলাদেশ রাষ্ট্র চালাচ্ছে। তাদের মতো করে বাংলাদেশ রাষ্ট্র চালানোর জন্য জুলাইয়ের শহীদরা জীবন দেয়নি। তাদের আরো বড় একটি ব্যর্থতা হল বাংলাদেশে যে সমস্ত আমলা, পুলিশ, সচিব, ইউএনও, র্যাব, বিজিবি, আনসার লীগের সদস্যরা বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। বিগত 15 বছরের যে নির্বাচনগুলো হয়েছে সেই নির্বাচনগুলো ভোট চুরি করতে সহযোগিতা করেছে এবং একজন রাষ্ট্রের কর্মচারী হয়ে তারা অবৈধ ভোটে নির্বাচিত ঘোষণা করা ব্যক্তিদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা বুঝিয়ে দিয়েছিল। এই যে যারা অপকর্মগুলো করেছিল বিগত 15 বছর এবং জুলাই আগস্ট আন্দোলনে, তাদের কাউকে আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র থেকে অপসারণ করা হচ্ছে। আইওয়াসের জন্য কয়েকজনকে দেখা হয় যে ধরছে, অথচ সিএসসি হাবিবুল আউয়ালকে ধরলে বলে মব, মব নাকি চলছে তার বিরুদ্ধে। এই সিএসসি হাবিবুল আউয়াল বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তার মতো ব্যক্তিকে ধরার পরে বলছে মব। বাংলাদেশের মানুষ অপেক্ষা করে আছে অনেক দিন ধরে যে এই সরকার বাংলাদেশের মানুষের সেই যে অভ্যুত্থানের যে প্রেরণা ছিল সেই প্রেরণা বাস্তবায়ন করবে, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার যা মনে চায় তাই করছে। দু একটি দলের উপর নির্ভরশীল হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। আমরা বাংলাদেশকে দু একটি দলের হাতে লিজ দেইনি, আমরা বাংলাদেশকে আপনাদের হাতে তুলে দিয়েছিলাম, আপনারা সেটার মিস ইউজ করছেন। এই অন্তর্বর্তীকালীন সরকারে জুলাই আগস্ট আন্দোলনের কোনো ভূমিকা নেই, এরকম উপদেষ্টার সংখ্যা সবচেয়ে বেশি, যাদের কোনো ভূমিকা ছিল না বিগত 15 বছরে বাংলাদেশে দুঃশাসন, গুম, হত্যা, ক্রসফায়ার, আয়নাঘরের কোন প্রতিবাদ এরা করেনি, এরা কিভাবে উপদেষ্টা হয়েছে? এই ধরনের ব্যক্তিরা উপদেষ্টা পরিষদের জায়গা পাওয়ার কারণে আজকে বাংলাদেশের ছাত্র জনতাকে রাস্তায় নামতে হয়, বলতে হয় আপনারা আমাদের শপথ ভঙ্গ করেছেন, আপনারা অভ্যুত্থানের চেতনা বাস্তবায়ন করতে পারছেন না, আপনারা আপনাদের প্রতিশ্রুতি ভঙ্গ করছেন। এই ধরনের শাসন আমরা আর দেখতে চাই না। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস বিশ্ববিখ্যাত একজন ব্যক্তি, তার পূর্বে কোনো রাজনৈতিক অভিজ্ঞতা ছিল না।